গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকের ব্লগটাতে নিশ্চয়ই তোমাদের আর বলতে হবে না যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো তোমরা সবাই জানো যে আমি কোথায় যাচ্ছি। সকাল 8টায় বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর বেরোনোর পরেই শুরু হয়ে গিয়েছিল এইরকম বৃষ্টি। আমি তো ভিজেইছি, সাথে আমার ভাইকেও ভিজিয়েছি। ভাই আমাকে ড্রপ করতে গিয়েছিল বাস স্ট্যান্ড পর্যন্ত, আর তারপর ওই বৃষ্টিতেই আমি উঠে গেছি বাসে। রাস্তা দিয়েও যতটা রাস্তা যাচ্ছিলাম পুরোটাই বৃষ্টি হচ্ছিল, কিছুটা জায়গায় আবার কিছুটা জায়গায় বৃষ্টি কমে যাচ্ছিল। বারবার জানলাগুলো তুলছিলাম, আবার বন্ধ করছিলাম। তো তারপর দেখলাম ওখানে গিয়েও বৃষ্টিতেই আমার জন্য ওয়েট করছে, সাথে গোলাপ নিয়ে। আমি তো দেখে পুরো অবাক, কারণ এতদিনে কখনো তো এরকম হয়নি। জানি না হঠাৎ করে কেন এরকম হলো। যাই হোক, তো এখন দেখো সোজা আমাকে নিয়ে চলে এসেছে দোকানে, কারণ আমাদের একটা ভিডিও বানানোর কথা ছিল। আর সেখানে যেহেতু আমি বলেছিলাম যে আমি হলুদ শাড়ি পরবো, তাই ওনাকেও হলুদ পাঞ্জাবিই পরতে হবে। তাই সঙ্গে সঙ্গে গিয়ে তখনই পাঞ্জাবি নিজের সাইজ মতন কিনে, বুঝতে তো পারে না কোনটা সাইজ, তো যাই হোক কিনে তারপরে আমরা চলে গেলাম। আর এখানে ও আমাকে দিতে যাচ্ছিল ওর একটা ফ্রেন্ডের কাছে। আর আমরা এরকম সারাক্ষণ এরকম বক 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 করতেই থাকি সামনাসামনি এলে। ফোনে থাকলে অতটা কথা হয় না, বাট সামনে আমরা প্রচুর বক বক করে দুজনেই। তো এখন ওর যে ফ্রেন্ডটার কাছে আমাকে রেখে গিয়েছিলো, তো তার বাড়িতে মানে তার রুমে আমি রেডি ফেডি হয়েছে। তারপর তার সাথে একটু ক্যাফেতে এসে খাচ্ছিলাম, কারণ আমি যেহেতু অনেক সকালে বেরিয়েছিলাম, আমার একটু খিদে খিদে পেয়েও গিয়েছিলো সেই জন্য।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
কি করছো তুমি বৃষ্টির মধ্যে? আমার ফোন ভিজছে। আমাদের ঠান্ডা লাগলে তোমরা দায়ী, সবকিছু তোমাদের জন্য করা হয়।
আলটিমেটলি বৃষ্টিটা তারপর এতটাই জোরে আসে যে আমাদের আর শ্যুট করা পসিবল হয় না। তোমরা কতটা ক্যামেরায় বুঝতে পারছো জানি না, কিন্তু বৃষ্টিটা হচ্ছিলো একদম ঝমঝম করে।
শুটের তো কিচ্ছু হয়নি, বৃষ্টিতে পুরো ভিজে শেষ। এই হচ্ছে অবস্থা। এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, ভিজছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমি দেখতে চাই কে কে আচার খাচ্ছ।
পড়বে পড়বে, ও কানামারি যাচ্ছে। একবার ওটা ছিল, একবার ওটা ছিল, একবার বলো আজকের বৃষ্টি মুড়ে আমরা এসেছি। এই ল্যাব ভিডিও করছে ও। চলো।
খুব খেটেছে বেচারা।
ছাতা বন্ধ হয়ে যায়।
বৃষ্টিতে ভেজার পরও শান্তি হয়নি, তারপরও চলে এসেছি শপিং করতে। যখন শপিং করতে এসেছিলাম তখনও বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, এখানেও বক বক চলছে, হাসি মজা চলছে, এটা সারাদিনই চলে, এটা নিয়ে আর মাথা ব্যথা করে লাভ নেই। এখানে আমি দেখছিলাম আমার মায়ের জন্য শাড়ি, আর সমস্ত ব্ল্যাক শাড়িগুলো নামাচ্ছিলাম, কারণ আমার মা হচ্ছে ব্ল্যাক লাভার। তো সেই জন্য ভেবেছিলাম মায়ের জন্য ব্ল্যাকই নেবো কিছু একটা, তাই দেখছিলাম।
কারে দুটো?
হ্যাঁ, বউ আর
কারে দুটো? কোনটা কার? কোনটা কার?
এটা কাদের এবার কি নেবে আমি সেটা ভাবছি।
বাবার।
বাবা, আচ্ছা, মা বললো এসে পছন্দ করে নেবে, দিদিও এসে পছন্দ করে।
দিদি পছন্দ করে নেবে। আমার ভালোই হলো, যদি পছন্দ না হতো তাহলে পরে আমার খারাপ লাগতো। আমার।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে।
তারপরে হঠাৎ করে খারাপ লাগছিল যে আমার মায়ের জন্য নেওয়া হলো, আমার জন্য নেওয়া হলো, ওর মায়ের জন্য কিছু নেওয়া হলো না। সেই জন্য আবার দেখছিলাম, পছন্দ করছিলাম। তো সেখান থেকে পছন্দ করে ওর পছন্দ মতো একটা নিয়েও গিয়েছিল, যেটা আমার পছন্দ হয়েছিল সেটা ও নিয়ে যায়নি। তাই জন্য পরের দিন ওকে আবার চেঞ্জ করতে আসতে হয়েছিল, কারণ যেটা আমার পছন্দ হয়েছিল সেটাই মায়েরও পছন্দ হয়েছিল।
যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে দে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে।
তোমরা দেখতেই পেলে খাওয়া দাওয়া করে আমি চলে এসেছি। আর আসার সময় কীভাবে এসেছি সেটা তোমরা শর্টসে দেখেছো যে আমি ভিজতে ভিজতে এসেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।